আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার অনুশীলনী তিন এর সতেরো এবং আঠারো নাম্বার অঙ্কটি করে দিব এবং সুন্দর করে বুঝিয়ে দিব। আশা করি তোমরা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো তোমাদের অঙ্ক নিয়ে আর কোনো প্রবলেম হবে না। তাহলে চলো যাই, শুরু করা যাক। প্রথমে কি প্রশ্নটা সুন্দর মতো পড়তে হবে। একটি চৌবাচ্চায় কত উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে। কত লিটার? উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে। এর গভীরতা, ঠিক আছে, এর গভীরতা কত? দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ কত? দুই দশমিক পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত? তোমাকে দৈর্ঘ্যটা বের করতে হবে। এখন যারা তোমরা চৌবাচ্চা অনেকেই চিনো আবার অনেকেই চিনো না, চলো যাই চৌবাচ্চাটাকে চিনে আসি। এই যে এটা হচ্ছে চৌবাচ্চা, এই যে এগুলা, এগুলো হচ্ছে কি একটা চৌবাচ্চা, এগুলো মাছ চাষ করে বা পানি রাখে এরকম টাইপ, বুঝতে পেরেছো? যেটা দেখতে এরকম, এগুলো হচ্ছে চৌবাচ্চা। দেখো তো এটার কি প্রস্থ আছে, এটার কি একটা দৈর্ঘ্য আছে, তাই না? আবার কি এটার একটা গভীরতাও আছে, দেখো তো গভীরতা আছে না একটা, এটাই বলেছে। তাহলে মনে করি চৌবাচ্চার দৈর্ঘ্য কত? ক মিটার। তুমি ধরে নিলা, যেহেতু তোমার বের করতে হবে কিন্তু জানো না, সেই সেই কারণে দেওয়া আছে কি কি সেগুলো লিখে ফেলবা। দেওয়া আছে চৌবাচ্চার কি প্রস্থ দুই দশমিক পাঁচ মিটার, গভীরতা দেওয়া আছে, গভীরতা মানে দুই দশমিক পাঁচ ছয় মিটার, গভীরতাও লিখলাম। চৌবাচ্চার আয়তন, আমরা হচ্ছে চৌবাচ্চার আয়তনের সূত্র কি জানো? চৌবাচ্চার আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। কিন্তু এটা হচ্ছে যেহেতু চৌবাচ্চা, এটা তো উচ্চতা না, এটাকে কি বলা হয়? উচ্চতার জায়গায় গভীরতা, ঠিক আছে, মানে একটা গভীরতা। তাহলে বুঝতে পেরেছো দৈর্ঘ্য কি? দৈর্ঘ্য সমান সমান ক, ক পেলাম। এই আয়তন বের করতে হবে কেন? এই আয়তনের সাথে আমাদের দৈর্ঘ্যের দেখো সম্পর্ক আছে না, সেহেতু আমরা দৈর্ঘ্যটা বের করে ফেলবো। দেখি কিভাবে বের করি আমরা। প্রস্থ কত? দুই দশমিক পাঁচ, এই যে লিখেছি, লিখলাম। গভীরতা কত? দুই দশমিক পাঁচ ছয় মিটার, এই যে গভীরতা দিলাম। এটা গুণ করলে কত হয়? ছয় দশমিক চার ক ঘন মিটার। আগে আমরা শিখেছি কি, দেখো মিটার এবং মিটার গুণ হলে কি হয়? বর্গ মিটার, তাই না? আর এখন কি যেহেতু তিনটা মিটার আছে তাহলে কি হবে? ঘন মিটার। যেমন হচ্ছে মিটার তো মিটার ঠিকই থাকবে, এক্স ডট এক্স কি হয়, আমরা কি বলি এটাকে? এক্স স্কোয়ার বলি না? এক্স স্কোয়ার মানে কি? স্কোয়ার মানেই হচ্ছে, স্কোয়ার হচ্ছে ইংলিশ, বাংলায় হচ্ছে যেটাকে বলা হয় বর্গ। আর যদি ধরো এরকম আছে এক্স গুণন আরেকটা এক্স, তাহলে কি লিখি আমরা? এটাকে লিখি হচ্ছে এক্স পাওয়ার কত লিখি আমরা বন্ধুরা? তিন, তাই না? তাহলে কি এক্স কিউব বলি, এই কিউবের বাংলায় হচ্ছে ঘন। এই যে বুঝতে পেরেছো, যেহেতু তিনটা আছে, দেখো এই যে একটা গুণ হচ্ছে, এই যে আরেকটা গুণ হচ্ছে, এই যে আরেকটা, তিনটা গুণ হচ্ছে, তাহলে কি হবে? ছয় দশমিক চার ক ঘন মিটার। আচ্ছা, আমরা জানি এক ঘন মিটার, এটা কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে অনেক আসে, এটা মনে রাখবা। আমরা জানি এক ঘন মিটার সমান সমান কত?
এক হাজার লিটার। কেন এটা লাগবে বন্ধুরা বলো তো? তোমার প্রশ্নে কি দেওয়া আছে? লিটারে দেওয়া আছে, তাই না? আমাকে লিটারকে কনভার্ট করতে হবে। আমার কি ঘনমিটারে চেয়েছে? না, আমার লাগবে কি লিটারে। সেহেতু ছয় দশমিক চার ক আমার কি বের হয়েছে? ছয় দশমিক চার ক ঘনমিটার সমান সমান কত? ছয় দশমিক চার ক গুণন হবে কত বন্ধুরা বলো তো? এক হাজার গুণ হবে, সমান সমান, তাহলে লিটারে কনভার্ট হয়ে গেল। তাহলে ছয় হাজার চারশো ক, ছয় হাজার চারশো ক লিটার। ঠিক আছে। পাত্রের আয়তন এবং পানির পরিমাণ পরস্পর সমান, মানে দেখি তোমার চৌবাচ্চার আয়তন এবং পানির আয়তন দুইটাই কি সমান? এখন যদি সমান হয় তাহলে কি বন্ধুরা বলো তো, এই যে এত লিটার সমান সমান কত? উনিশ হাজার দুইশো, তাই না? এই যে বলেছে কত, চৌবাচ্চায় এত লিটার পানি ধরে, কত লিটার? উনিশ হাজার দুইশো। তাহলে এই যে আমরা সূত্রটা বের করে ফেললাম, আমার এখান থেকে কি করতে হবে? ক ক এর মানটা যদি বের করে ফেলি তাহলে তোমার অঙ্ক শেষ। তাই কি করলাম, ছয় হাজার চারশো ক সমান উনিশ হাজার দুইশো। আমার লাগবে কি বন্ধুরা, ক এর মানটা বের করতে হবে, তাই ক কে একা রাখলাম। ক এর সাথে লেজ আছে কে? এই যে ছয় হাজার চারশো, এটা কি আকারে আছে? গুণ আকারে। তাহলে অপর পাশে গেলে কি হবে? ভাগ আকারে। তাহলে এখন উনিশ হাজার দুইশোকে তুমি ছয় হাজার চারশো দিয়ে ভাগ করলে আসবে কত বন্ধুরা? তিন। নির্ণয় চৌবাচ্চার দৈর্ঘ্য কত? তিন মিটার। বুঝতে পেরেছো? এখন কেন বন্ধুরা বলো তো, আমি তোমাকে আবারও একটু শুরু থেকে একটু মানে রিভিশন দিয়ে দিচ্ছি তোমাকে। প্রথমে কি, তোমার যেটা নাই, তোমার যেটা বের করতে হবে সেটাকে মনে করি বা ধরি লেখা একটা ধরে নিবা, ক বা খ। আমি কি লিখলাম? চৌবাচ্চার দৈর্ঘ্য ক মিটার, আমি ধরে নিলাম। কিন্তু কি কি দেওয়া আছে তুমি সেটা সেটা লিখে ফেলবা, কি কি দেওয়া আছে। এখন চৌবাচ্চার আয়তন কত সেটা বের করবা। আয়তন সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। উচ্চতা, উচ্চতা তো না, এটা চৌবাচ্চা যেহেতু, চৌবাচ্চায় থাকলে কি হয়, আর তাহলে কি হয় বন্ধু? গভীরতা হয়। ঠিক আছে, এই সূত্র তোমরা আগেও পড়েছো। এখন এটায় কি কি মান আছে সে মান বসিয়ে দিয়েছি। দৈর্ঘ্যের কত ধরেছি ক, তারপর প্রস্থ কত দুই দশমিক পাঁচ, গভীরতা কত দুই দশমিক পাঁচ ছয় ধরে গুণ করেছি। যেহেতু আমার এখানে আসছে কি ঘনমিটার, আমি তো ঘনমিটার অঙ্ক করতে পারবো না। কেন? কারণ আমার আছে কি লিটারে। তাই আমি কি করলাম, সেটাকে লিটারে কনভার্ট করলাম। তুমি এরকম চিন্তা করো, একটি কলমের দাম কত টাকা? পাঁচ টাকা। তাহলে পাঁচটি কলমের দাম কত বা দশটি কলমের দাম কত? আমরা লিখি না দশ, দশটি কলমের দাম কত লিখি? দশ পাঁচ, আগের পাঁচের সাথে কি করি দশটা গুণ করি, এরকম না? এরকম এক ঘনমিটার সমান সমান যদি এক হাজার লিটার হয়, ছয় দশমিক চার ঘনমিটার সমান সমান কত? ছয় দশমিক চার গুণন এই যে এক হাজার লিটার। বুঝতে পেরেছো? এখন লিটারে কনভার্ট করে ফেললাম। এটা এই যে ঘনমিটার, এই সম্পূর্ণটা কি আয়তন অনুযায়ী কি পানি আসে না এতটুকু, এটা এটা সমান।
এটা হচ্ছে আয়তন। যদি আয়তন এটা এটা সমান হয় তাহলে কি লিখলাম, এই যে পাত্রের আয়তন এবং পানির পরিমাণ পরস্পর সমান। তাহলে আমি কি এটা কি পানি এত লিটার পানি আছে এখানে বের করে ফেললাম, তাহলে কি আর পানি ধরেও এত লিটার, তাহলে কি দুইটাই সমান, দুইটা সমান প্রশ্ন মতে আমার লাগবে কি কর ম্যানটা লাগবে, সেই কারণে কক একা করতে হবে। ওর পাশে লেজ আকারে কে আছে ছয় হাজার চারশো, তাই ওইটাকে ভাগ আকারে দিয়ে দিলাম। বুঝতে পেরেছো? এই হচ্ছে অঙ্ক। আচ্ছা, আঠেরো নম্বর অঙ্কটা দেখি। স্বর্ণ পানির তুলনায়, মানে একটা স্বর্ণ পানির তুলনায় কত? উনিশ দশমিক তিন গুণ ভারী। পানির তুলনায় কত গুণ ভারী? উনিশ দশমিক তিন গুণ ভারী। আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য, যারা হচ্ছে স্বর্ণের বার দেখোনি এই স্বর্ণের বার দেখে নাও, এই যে আয়তাকার শেপ, এটা হচ্ছে, এগুলোকে কি বলা হয়? স্বর্ণের বার, ঠিক আছে। এই দেখো এটা কি একটা আয়তাকার শেপ না, সেটাই বলেছে। এর দৈর্ঘ্য কত? সাত দশমিক আট সেন্টিমিটার। এই যে ধরে নাও এটার দৈর্ঘ্য বড়টা, এটা কত? সাত দশমিক আট সেন্টিমিটার। এবং প্রস্থ কত? ধরে নাও এই যেটা হলো প্রস্থ ছোটটা কত? ছয় দশমিক চার সেন্টিমিটার। এবং উচ্চতা কত? দুই দশমিক পাঁচ। এই যে উচ্চতা এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে, এটা উচ্চতা কত? দুই দশমিক পাঁচ সেন্টিমিটার ধরলাম। স্বর্ণের বারটির ওজন কত? আমাদের এই যে স্বর্ণের বারটার ওজন কত সেটা বের করতে হবে। এই টাইপের অঙ্ক দেখলে তুমি কি করবা, কি কি দেওয়া আছে সেটাকে লিখে ফেলবা। দেওয়া আছে স্বর্ণের বারটির দৈর্ঘ্য, এই যে প্রশ্নে যা দেওয়া আছে কত? সাত দশমিক আট সেন্টিমিটার লিখলাম। প্রস্থ কত দেওয়া আছে? ছয় দশমিক চার সেন্টিমিটার লিখলাম। এবং উচ্চতা দেওয়া আছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, এটাগুলো আমার দেওয়া আছে। স্বর্ণের বারটির আয়তন, আয়তনের সূত্রটা কি বন্ধু বলতো? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, তাই না? আচ্ছা, এখন কিছুই না, আগের মতোই আগের যে অঙ্কটা করেছি সিমিলারভাবে মানগুলো বসিয়ে দাও। দৈর্ঘ্যের মান কত? সাত দশমিক আট, এই যে বসেছে। প্রস্থ কত? ছয় দশমিক চার। তারপরে উচ্চতা কত? দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, আর যে কোনো একটা এককে করলেই হয়, যেহেতু এখানে সবগুলাই কি আছে বন্ধুরা সেন্টিমিটারে আছে, তাহলে কি মিটারে নিতে হবে? না, তাহলে সেন্টিমিটারেই করে ফেলবা, কোনো সমস্যা নেই। কিন্তু একটা যদি মিটারে থাকতো তখন কি করতো, হয়তো সবগুলোকে মিটারে কনভার্ট করতা বা সবগুলোকে সেন্টিমিটারে কনভার্ট করে অঙ্ক করা লাগতো। বুঝতে পেরেছো? এই যে এই এককগুলো নিয়ে কিন্তু কোনো সময় ঝামেলা করবা না, আশা করি বুঝতে পেরেছো। এখন এই তিনটা গুণ করলে কত হয়? একশত চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। কেন ঘন হয়েছে বন্ধুরা আমি কিন্তু একটু আগেই বলে এসেছি, তাই না? আচ্ছা, আমরা জানি। এখন দেখো তো বন্ধুরা আরেকটু খেয়াল করবা, ওজন, ওজন কিসে হয়? গ্রামে হয় না? হ্যাঁ, কিন্তু আমার এখানে কি বেরিয়ে হয়েছে? ঘনতে, তাই না? আগেরটা কি পানি, চৌবাচ্চার পানি, তখন কি বেরিয়ে হয়েছিল? ঘনতে। কিন্তু আমার লাগবে কিসে? লিটারে। তখন আমি লিটার লিটারে কনভার্ট করে নিয়েছিলাম। এখন আমার লাগবে কিসে বন্ধুরা বলো তো? ওজন কিসে থাকে? গ্রামে, তাই গ্রামে কনভার্ট করে নিব, তাই না? এক ঘন, এটাও কিন্তু মনে রাখবা, এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম। এটা কিন্তু অনেক সময় এমসিকিউতে আসে, এক ঘন সেন্টিমিটার পানির ওজন কত, কত গ্রাম, তখন লিখতে হবে কত, এক গ্রাম। তাহলে এক ঘন সেন্টিমিটার পানির ওজন যদি এক গ্রাম হয়, তাহলে একশত চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার পানির ওজন একশো চব্বিশ দশমিক আট গুণন এক গ্রাম সমান সমান যা আছে তাই, চেঞ্জ হয় না, যেহেতু এক গ্রাম আমার আর চেঞ্জ হচ্ছে না, এক গ্রাম এক ঘন সেন্টিমিটার সমান সমান এক গ্রাম, তাই আর চেঞ্জ হচ্ছে না, তাও তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু স্বর্ণ ও পানির, স্বর্ণ পানির তুলনায় কত গুণ ভারী, এই যে উনিশ দশমিক তিন গুণ ভারী, এই দেখো কত গুণ ভারী লিখে দেওয়া আছে, উনিশ দশমিক তিন গুণ ভারী। তাহলে এটা কি আমার স্বর্ণের ওজন, তাই না, এত গ্রাম। তাহলে এত এই যে গ্রাম আর এই যে ঘন সেন্টিমিটার দুইটা কি একই না? একই হলো না? দেখো তো এক ঘন সেন্টিমিটার সমান সমান এক গ্রাম, তাই লিখলাম হচ্ছে দুই একশত চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার কি স্বর্ণের ওজন কত হবে, যেহেতু কি পানির তুলনায় কত গুণ ভারী বন্ধুরা, এই যেহেতু স্বর্ণ পানির তুলনায় তেরো দশমিক না উনিশ দশমিক তিন গুণ ভারী, তাই না, উনিশ দশমিক তিন গুণ ভারী। এই দেখো পানির তুলনায় কত গুণ, উনিশ দশমিক তিন গুণ ভারী, সেহেতু উনিশ দিয়ে আমি গুণ করেছি, আর কিচ্ছু না। বুঝতে পেরেছো? কারণ কি বন্ধুরা বলো তো, এইখানে আমি বের করেছি কিসের ওজন বন্ধুরা, পানির ওজন, তাই না, পানির, পানির যেহেতু বের করেছি পানির, তাহলে আমার কিসের, এটাও কি পানির থেকে কত গুণ ভারী, উনিশ দশমিক তিন গুণ ভারী, সেটাই করলাম, জাস্ট গুণ দিয়েছি, গুণ দেওয়ার পরে হচ্ছে কত, দুই হাজার চারশো আট দশমিক ছয় চার গ্রাম। নির্ণয় স্বর্ণের বারটির ওজন কত, দুই দশমিক চার শূন্য আট দশমিক ছয় চার গ্রাম। যদি তোমরা এটা বুঝে থাকো তাহলে তো খুবই ভালো, আর না বুঝলে ভিডিওটি আবারও দেখো। আর এই সব অঙ্ক হচ্ছে অনেক সময় একবারে হয় না বা তোমাদের মাথায় থাকবে না একবারে, সেই কারণে হচ্ছে তোমরা কি বাসায় বারে বারংবার তোমরা হচ্ছে কি করবা সেটা প্র্যাকটিস করবা, কারণ এইসব অঙ্ক হচ্ছে প্র্যাকটিস না করলে কিন্তু তুমি পারবা না। বুঝতে পেরেছো? আমি যখন তোমাদের সময় ছিলাম আমারও এরকম কষ্ট হয়েছে, তাই তুমিও কি করবা, এই অঙ্কটা দেখে দেখে হইলেও, যদি না বুঝো তাও তুমি দুই তিনবার করবা দেখে দেখে হলেও, একটা সময় পরে তুমি এটা বুঝে যাবা। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমি কি করেছি বন্ধুরা, যা যা দেওয়া ছিল সেগুলো বের করে ফেলেছি। তারপর আমি কি করেছি, আয়তন বের করে ফেলেছি। তারপরে কি, যেহেতু আমার আছে কি, আমাকে একটা তুলনা দিয়ে দিচ্ছি স্বর্ণ পানির তুলনায়, তাহলে কি পানির তুলনায় কত গুণ ভারী, উনিশ দশমিক তিন গুণ ভারী। আচ্ছা সেটাকে দেখি, এক ঘন সেন্টিমিটার সমান সমান পানির ওজন কত, এক গ্রাম। তাহলে এত ঘন সেন্টিমিটার পানির ওজন কত, এত গ্রাম। যেহেতু স্বর্ণ পানির তুলনায় কত গুণ ভারী, উনিশ দশমিক তিন গুণ ভারী, তাই উনিশ দশমিক তিন দিয়ে গুণ দিয়ে দিয়েছি, যা আসছে সেটাই তোমার উত্তর। ঠিক আছে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।